ঘড়ির কাঁটায় এখন 10 মিনিট কম 5টা বাজে। তো সবার জন্য এখন শুভ সকাল, কিন্তু আমার জন্য না। যেখানে আমি জব করি সেখান থেকে আমার বাসার দূরত্ব আপনারা চিন্তা করতে পারবেন না, মাত্র 83টা স্টেশন। মানে বাসে আসলে 83টা স্টপেজ বাসের ক্রস করতে হয় বাসায় আসতে। তার মানে বুঝতে পারতেছেন কতটুকু দূরত্ব। আজকের দিনটা একটা অন্যরকম আমার এক্সপেরিয়েন্স হয়েছে, কারণ আমি এর আগে এমন টাইমে আমি কখনো বাসায় আসি নাই। সর্বোচ্চ বেশি হলে রাত 3টার সময় বাসায় আসছি। I mean, যদি 12টা বা 1টা পর্যন্ত ডিউটি থাকে রাতের বেলা, তখন আমার বাসায় আসতে আসতে 2টা অথবা 3টা বেজে যেত। কিন্তু এই প্রথম আমি আসলাম রাত 3টার সময় ডিউটি করে সকাল 5টার সময় বাসায়। মানে সেই লেভেলের টায়ার্ড আমি, বলার মতো না, এত পরিমাণ টায়ার্ড। কালকে হলো যে ইস্টার সানডে, এই জন্যে আজকে শিফটটা ছিল একটু উল্টাপাল্টা। কিন্তু আমি তো আজকে বাসায় আসার সুযোগ পাইছি। আমার যে কলিগরা ওরা এখনো ডিউটি করতেছে, ইভেন ওরা আগামীকাল পর্যন্ত মানে কন্টিনিউ করবে। ওরা শুরু করছে গতকালকে, শেষ করবে আগামীকালকে। ওইখানেই থাকবে, ওইখানেই খাবে, এরকম অবস্থা। যেহেতু আমার একটা লিমিটেশন আছে, আমি বেশি কাজ করতে পারবো না, that's why আমি চলে আসছি বাসায়। সো বাসা থেকে আসলে আমার জবের দূরত্বটা অনেক বেশি, কারণ আপনারা ভালো করেই জানেন যে লন্ডন শহরে বাসা পাওয়াটা খুবই টাফ। আপনার মানে পছন্দের জায়গাতে, বিশেষ করে আপনি যেখানে জব করেন সেখানে বাসা পাওয়াটা অনেক কঠিন। তো তাই আমাকে প্রায় 2 ঘন্টা জার্নি করে যেতে হয়। বাংলাদেশ থেকে ফোন দিয়ে বলতেছে যে আমরা মানে গুড নাইট বলে ঘুমাইতে গেছি, ঘুম থেকে উঠা বাংলাদেশের সারা রাত শেষ হয়ে গেছে গা, আমার এখনো ডিউটি শেষ হয় না। সো কিছু করার নাই, বিদেশের সব কিছুই নিজের পছন্দ মতো না, অনেক কিছুই আছে যেগুলার আপনি নিজে নিয়ন্ত্রণ করতে পারবেন না। আপনার ওই গতানুগতিক যেই ধারা, সেই ধারা অনুযায়ী আপনাকে চলতে হবে। অনেকেই আছে খুব আরামের জব করে, আমিও আছি আরামের জবই করতেছি। তারপরও আমার আজকে ডিউটিটা ছিল বিকাল 4টা থেকে রাত 3টা পর্যন্ত। সো বুঝতেই পারতেছেন প্রায় 11 ঘন্টা আমার আজকে ডিউটি হয়েছে। আর আমার যাইতে লাগছে 2 ঘন্টা, আসতে লাগছে 2 ঘন্টা। যাওয়ার আগে রেডি হইছি তাও তারও 1 ঘন্টা আগে। তার মানে বুঝতে পারতেছেন 11 ঘন্টা শিফট, যাইতে 2 ঘন্টা, আসতে 2 ঘন্টা, তার মানে কত ঘন্টা হয়েছে? 12, 13, 14, 15 ঘন্টা। আর রেডি হইতে লাগছে 1 ঘন্টা, 16 ঘন্টা। 16 ঘন্টা আমার আজকের দিনটা থেকে চলে গেল। আর দোকানপাট একটু পরে খুলবে, আর রাস্তাঘাটে টুকটাক দুই একটা গাড়ি চলতেছে। যাদের খুব সকালে কোথাও যাওয়ার প্রয়োজন হয় তারা মনে হয় এখন গাড়ি নিয়ে বার হইছে, তাছাড়া তো বাইর হওয়ার কথা না। আর রাস্তাঘাট একদমই ফাঁকা। সো এমন টাইমে বাইর হওয়ার একটা অন্যরকম মজা। আমাকে কে যেন বলছিল যে সকালবেলার যে ইয়াটা, ওয়েদারটা, সেটা দেখার মতো সৌভাগ্য লাগে, কারণ সকালবেলার ওয়েদারটা এত সুন্দর, মানে আমি অবাক হয়ে গেছি। সবসময় এরকম লাইট জ্বালানো থাকে, এদের কোনো গ্রিল থাকে না, শুধু আয়না দেওয়া থাকে, ভিতরে জিনিসপত্র যেরকম আছে এরকমই থাকে, চুরি হয় না, কিছু হয় না। অন্যান্য জায়গায় আবার এক না, সব জায়গায় তো আর সেফ না। সো আমাদের এখানে খুব সেফ, আমরা যে জায়গাটাতে আছি। আর আমার পিছনেও কোনো মানুষ নাই, সামনেও কোনো মানুষ নাই। আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আপনাদের খুব সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আমি ইতিমধ্যে অনেকগুলো ভিডিও আপলোড দিয়েছি, যার মধ্যে ম্যাক্সিমাম ভিডিওতেই আমি দেখলাম যে লাখের উপরে ভিউজ হয়েছে। আর রিসেন্টলি দুই তিনটা ভিডিওতে দেখলাম যে মিলিয়নের উপরে ভিউজ। সো আপনারা সবাই আমাকে সাপোর্ট করতেছেন, সেই জন্য আমি খুবই খুশি। আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা। আমাদের ইউটিউব চ্যানেলে সবাই আমাদের ফলো করে দিবেন। ইউটিউব চ্যানেলের নাম Tushar London Vlogs. So আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।